উত্তরবঙ্গের পেলকা রেসিপি। প্রথমে লবণ, তারপরে রসুন, কাঁঠালের বিচি,
বলো।
কাঁচামরিচ।
এতগুলো কাঁচামরিচ লাগবে?
হ্যাঁ, পেলকায় অনেক কাঁচামরিচ লাগে। এখন সোটা দিতে হবে, খাবার সোটা। সোটার পরিমাণ একটু বেশি দিতে হয়।
আচ্ছা।
এখন পানি বলক দিবে, তখন কচু পাতা দিব।
হুম।
পানি বলক দিয়েছে, এখন কচু পাতা দিব।
কি কি পাতা আছে? শুধু কচু পাতা?
কচু পাতা, সজনা পাতা, পুঁইশাক পাতা, চামঘাস পাতা।
আচ্ছা, শেষ এই কয়েকটা পাতা।
শেষ। কোনো তেল লাগে না, পেঁয়াজ লাগে না, মশলা লাগে না। মজার বিষয় হচ্ছে এটা রান্না করে খাওয়ার পর বুঝবেন কত টেস্টি জিনিস। এটা উত্তরবঙ্গের একটা অসাধারণ রেসিপি। এটা হলো উত্তরবঙ্গের ফেমাস রেসিপি। শুধু উত্তরবঙ্গের মানুষরাই জানে এটা কত সুস্বাদু একটা আইটেম।
এটা হচ্ছে মজাদার সেই পেলকা। কাঁঠালের বিচি দিয়ে পেলকা যে কি মজা।